আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি একটি গরুর ঘরের কাজ শুরু করেছিলাম। আজকে বিট বালি আনতেছি, গাড়ি দিয়ে আনা হইতেছে। তো বিট ভরাট করার জন্য আপনার বিট লেভেল গাঁথুনি করেছিলাম ঘরটি। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম গরুর ঘরটি কম খরচের ভিতরে করতেছি এরকম। তো গাড়িটি এখানে ডেবে গেছে চাকা, বাড়ির ভিতরে কিন্তু গাড়ি ঢুকতেছে না। তো এখানে সম্পূর্ণভাবে কিন্তু গাড়ির যে চাকাটা আছে এটা কিন্তু ডেবে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন পুরোপুরি পুরো চাকাটাই কিন্তু ডেবে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা এখন গাড়িটা আপনার যে গাড়ির ভিতরে যে বালিগুলো আছে বালিগুলো কিন্তু আপনার আগে কিছু অল্প পরিমাণে বালি বালি কিন্তু আগে নামিয়ে নিতে হবে, তারপরে গাড়িটাকে তুলতে হবে, এছাড়া কিন্তু সম্ভব নয়। তো বালি গাড়ি থেকে কিন্তু বালি এখন নামানো হবে, নামানোর পরেই কিন্তু গাড়িটা তোলা হবে। এবং আমি বালিগুলা কত টাকা ফিট কিনে এনেছি এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকেই আছেন বাড়ি তৈরি করার সময় যখন বিট লেভেল গাঁথুনি কমপ্লিট করা হয়, অনেকেই বিট বালি দিয়ে কিন্তু বিট ভরাট করতে চান। মাটি কিন্তু অনেক সময় পাওয়া যায় না, বিট বালি দিয়ে কিন্তু বিট ভরাট করা যায়। তো আমাদের এদিকে কিন্তু সামনে আবার নদী আছে, নৌকা দিয়েও কিন্তু আনা যায়। আমি গাড়ি দিয়ে কিন্তু আনতেছি, কারণ এক একটা নৌকার মধ্যে আপনার ছয় হাজার ফিট বালি থাকে। ছোটো নৌকা আমাদের এদিকে আসে না, তো আমার এত বালি লাগে না, যার কারণে আমি গাড়ি দিয়ে আনতেছি। আমার বিটটি ভরাট করার জন্য এক হাজার ফিট বালির আমার প্রয়োজন হইতেছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। আমি কিন্তু বাড়ির ভিতরে ঢুকবো এবং আপনাদেরকেও জানাবো যে কত টাকা ফিটে কিনেছি। গাড়িটা তোলা হইতেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার গাড়ির ভিতর থেকে কিছু বালি কিন্তু নামানো হয়েছে আগে, কারণ এটা এতটাই ডেবে গেছে, এটা আপনার তোলা একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছিল। অবশেষে কিন্তু গাড়িটা তোলা হয়েছে এবং অর্ধেক মাল নামানোর পরে কিন্তু এদিকে আবার গাড়িটা ব্যাক এনে গাড়ির যে মালামালগুলো এগুলো কিন্তু নামানো হবে। দেখতে পাচ্ছেন এখানে বড় একটি গর্ত হয়ে গেছে, কারণ প্রতিদিনই বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার ফলে আপনার জায়গা একেবারেই কাদা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবং এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো দিয়ে কিন্তু আমি প্রতি গাড়ির ভিতরে কিন্তু দুইশো ফিট করে কিন্তু বালি আনা হইতেছে। এক একটা গাড়ির মধ্যে দুশো ফিট করে বালি আসতেছে। এই গাড়িটি কিন্তু আমি মেপে দেখেছি এবং মেপে দিয়েছি। তো আমি এখানে পাঁচ গাড়ি বালি কিন্তু আনবো এবং বালি নেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। একটি করে গাড়ি আনতেছে এবং বালিগুলো ভিতরে নিতেছে। তো এখান থেকে আপনার নেওয়ার রাস্তাটা কিন্তু অনেকটা দূরে, অনেকটা দূরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে আপনার মোট ছয় জনে কাজ করতেছে, ছয় জন। একজন কিন্তু বালি ভরতেছে আর পাঁচজনই কিন্তু নিতেছে। তো এতটাই দূরে আপনার এই জায়গাটা আমি যাইতেছি এখান থেকে, রাস্তা থেকে আপনার একবারে সামনে।
আমার বাড়ির ভিতরে। তো আপনার শুকনার সময় কিন্তু গাড়ি ভিতরে ঢুকে কিন্তু এখন বর্ষাকাল থাকার কারণে আমার কিন্তু এই প্রবলেমটা হয়েছে। আর আমার কাজটা কিন্তু এখনই করতে হয়, বর্ষাকালেই করতে হয়, কারণ আমার এটা করা জরুরি হয়ে গেছে। আমার একটি গরু আছে, গরুটি কিন্তু থাকতে পারে না, জায়গার সংকট, জায়গার সংকট, কারণ গরুটি একটি বাচ্চা দিয়েছে এবং আমার যে গরুটি বর্তমান যে জায়গাটা আছে এই জায়গাটা শর্ট হয়ে যায়, কম হয়ে যায়, যার কারণে আমার এটা করাটা জরুরি হয়ে গেছে, যার কারণে আমি এখন বর্ষাকালেই কাজটা আমি শেষ করতেছি। তো আমি বাড়ির ভিতরে যাইতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি কেউ গরুর ঘর তৈরি করতেছেন আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। আমি যে নিয়মে তৈরি করি, আমি একটি ভিডিও দিয়েছিলাম এর আগেও, আমি কম খরচের ভিতরে তৈরি করতেছি, আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না। আর আমি এখানে যে বালিগুলো কিনেছি এগুলো কিন্তু আপনার এই সতেরো টাকা ফিট পড়ছে প্রতি ফিট, আপনার গাড়ি ভাড়া সহ, অর্থাৎ আমাকে পৌঁছে দিবে বালুটা, সতেরো টাকা ফিট নিতেছে, বাড়িতে পৌঁছে দিবে। তো এই যে এটা হচ্ছে জায়গাটা, এখানে কিন্তু বালি ফেলানো হচ্ছে। এই যে বিটটা দেখতে পাচ্ছেন, এখানে যে ঘরটি করতেছি এটা হচ্ছে আপনার ছাব্বিশ ফিট লম্বা এবং বারো ফিট প্রস্থ, এটি গরুর ঘর। তো সাইডগুলো কিন্তু আমি আগে গাঁথুনি দিয়ে রাখছিলাম, গাঁথুনি দিয়ে রেখেছি প্রায় সপ্তাহখানিক হয়ে গেছে, এখন মোটামুটি গাঁথুনি শক্ত হয়ে গেছে। তো বালি যে পরিমাণ আনতেছি বালি কিন্তু হয়ে যাবে আমি আশা করছি। এবং এই বালি যে বালিটা আছে, বালিটা কিন্তু ভালো মানের একটি বালি, এই বালিটা দিয়ে কিন্তু গাঁথুনিও করা যাবে। তো বালিটা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। বালিটা কিন্তু খুবই পরিষ্কার এবং এটা দিয়ে গাঁথুনি প্লাস্টারের কাজ কিন্তু চলে। আর আমি এখানে যে সতেরো টাকা বলেছি, এখানে কিন্তু বালি কিনা পড়েছে কিন্তু দশ টাকা এবং সাত টাকা হচ্ছে গাড়ি ভাড়া। এই যে যে গাড়িগুলো দিয়ে আপনার বালিগুলো আনতেছে তারা নিবে ষাট টাকা, প্রতি ফিটে সাত টাকা নিবে। এবং আপনার যার কাছ থেকে বালি আনা হচ্ছে কিনে সে নিবে দশ টাকা, গাড়ি ভাড়া ষাট টাকা এবং কিনা দশ টাকা, এই হচ্ছে আপনার সতেরো টাকা। এবং যার কাছ থেকে বালিটা আনা হইতেছে কিনে সে কিন্তু আট টাকা করে বালিটা কিনেছে, সে কিন্তু দুই টাকা করে লাভ করতেছে প্রতি ফিটে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং আমি এই বালিটা কিন্তু যেখানে ফেলানো হচ্ছে যে বিটের মধ্যে, এই বিটের মধ্যে ফেলে কিন্তু পাঁচ ছয় দিন রেখে দিব, কারণ বৃষ্টি হলে বালিটা কিন্তু বসে যাবে এবং বালি লুজ থাকলে কিন্তু এটার মধ্যে কাজ করা যাবে না। বালি যখন বসে যাবে তখন কিন্তু এটার উপরে ফ্লোর করব এবং এই বিটের চতুর্দিকে আবার আরও গাঁথুনি তুলব, আড়াই ফিট করে গাঁথুনি উঠবে বিটের উপরে। এবং এখানে আমি বালি ভরাট করার পরে এখানে আমি ফ্লোর করব না, আমি এখানে ইট বিছিয়ে দিব। ইট বিছিয়ে কাজটা করব, কারণ পরবর্তীতে ইটগুলা কিন্তু তুলে ফেলে যায়। গরুর ঘর তৈরি করার ক্ষেত্রে কিন্তু ইট বিছিয়ে করলে অনেকটা সুবিধা হয়, ইটগুলি নষ্ট হয় না, পরবর্তীতে আবার ইটগুলি তুলে অন্য জায়গায় লাগানো যায়। তো আপনাদেরকে দেখাবো কিভাবে করি কম খরচের ভিতরে আমি কাজটা করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।